হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে আজকে আবার একটা ছোট্ট ভিডিও শেয়ার করতেছি। তো এখন বাজে হচ্ছে বিকাল তিনটার সাড়ে তিনটার মতো বাজে। তো এখন যাব হচ্ছে আমি মার্কেটে। কারণ হচ্ছে যে আগামীকাল আগামীকাল হচ্ছে তোমাদের দাদাভাইয়ের স্বাধীন জীবনটাকে পরাধীন করার জন্য আমি যে তার হাতটা ধরছিলাম, তো ওই দিনটা হচ্ছে কালকে, ঠিক আছে? তো তার জন্য তাকে তো কিছু একটা দেওয়া উচিত, এই জন্য হচ্ছে আমি এখন মার্কেটে যাব, দেখি কি কেনা যায়। তো তার জন্য আমি এখন হচ্ছে একটু রেডি হয়ে নিচ্ছি। এই তো রেডি প্রায় কমপ্লিট। একটা টিপ নিয়ে নেব। বাবাই সোনাকে অলরেডি আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। ও ঘুম থাকতে থাকতে হচ্ছে আমি বাজার থেকে আবার ফেরত আসার চেষ্টা করব। তো দেখো কমপ্লিট রেডি হওয়া। এখন হয়ে গিয়ে হচ্ছে আমি কিছু টাকা পয়সা নিয়ে নিই। দাদাভাইকে গিফট করব দাদাভাইয়ের পকেট মেরেই, কারণ এখনো আমি কিছু টাকা পয়সা ইনকাম টিনকাম করি না, তো আমার তো কোনো টাকা পয়সা নাই, তার টাকা পয়সা মেরে দূরেই তাকে গিফট দিতে হয়। তো চলো টাকা পয়সা নেওয়া আমার কমপ্লিট, এখন যাই বাজারে। তো দেখো আমি বাসা থেকে বের হয়ে গিয়েছি। ভাই বাইরে এসে ক্যামেরা ধরতে আমার এমন লজ্জা লাগে, কি একটা অবস্থা, গেটে তালা মারা রয়েছে, আবার আমার উপরে যেতে হবে চাবি আনতে। আজিয়া চাবিটা একটু দিয়ে যাও। কি যে একটা অবস্থা, এদিকে গেটে তালা মারিয়ে না রাখলেও নয়।
তারপর দেখো বাইরে বের হয়ে দেখি হায় হায় একেবারে চান্দি ফাটানো রোদ্দুর, মাথার মটকা পুরো গরম হয়ে যাচ্ছে। তার জন্য হচ্ছে আমি একটা রিক্সা নিয়ে নিলাম দ্রুত যাবার জন্য। তো দোকান থেকে হচ্ছে তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে নিলাম। তারপর দেখো প্রথম যেই আমি একটু এক কালারের ছিট কিনে নিলাম, গজ কাপড় আর কি। হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে মাম্মামের সঙ্গে আমি একটা ম্যাচিং ড্রেস বানাবো হ্যান্ড প্রিন্টিং করে, তো সেটা তোমাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আর দেখো তারপর গেলাম হচ্ছে হট কালেকশনে, ওখানে গিয়ে হচ্ছে বাপ ছেলে মেয়ে তিনজনের জন্য একটু শপিং করলাম। তারপর বরমশাইকে নিয়ে চলে গেলাম জুতার শোরুমে। তো বরমশাই হচ্ছে জুতা কোনটা নিবে সেটাই পছন্দ করতেছিল। আজকে আমার ব্যাগ পুরাই ফাঁকা। এতদিন ধরে তার পকেট মেরে মেরে যে টাকা গুছাইছিলাম, আজকে সে শপিং করে সবই উসুল করে নেবে মনে হচ্ছে। তো দেখো তোমাদের দাদাভাই একটা জুতা নিয়ে নিল। তো এই জুতাটা হচ্ছে নিয়েছে সে। জুতাটা আমারও ভীষণই ভালো লেগেছিল, যার জন্য হচ্ছে নিয়ে নিলাম। আর বাবাইয়ের জন্য নিয়েছিলাম দুইটা টি শার্ট, আর মামামের জন্য নিয়েছিলাম একটা টপস। তো বাবাইয়ের বাবা বলেছিল যে ওই দুইটা সে কিনে দেবে, কিন্তু লাস্ট পর্যন্ত সে কিন্তু আমার সাথে চিটিংবাজি করেছে। সে হচ্ছে কোনো পেমেন্ট করে নাই, সব পেমেন্টই আমাকে দিয়ে করাইছে। তো যাই হোক, টাকা খরচ হইলেও বাচ্চাদের জন্য কিনলে ভালোই লাগে। তো আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা।